রমজান মাসে ইফতারিতে আর কিছু থাকুক বা না থাকুক, ছোলা বুট আর পেঁয়াজু তো অবশ্যই থাকবে। তাই আজকের রেসিপিতে আছে ছোলা বুট ও পেঁয়াজু।
আসসালামু আলাইকুম, আমার উনুনে সবাইকে স্বাগত। আমি তৌহিদা এনি চলে এসেছি নতুন আরও দুটি রেসিপি নিয়ে। আজকে একেবারে সহজভাবেই ঘরোয়াভাবে যেভাবে আমি ছোলা আর পেঁয়াজু ভেজে থাকি সেই রেসিপিগুলোই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে ছোলা ভাজি করার জন্য তেল গরম করে নিয়েছি, পেঁয়াজ কুচি, 1 চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা ও কাঁচামরিচ দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি স্বাদমতো লবণ, দিয়ে দিয়েছি 1 চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো, 1 চামচ জিরার গুঁড়ো ও হাফ চামচ ধনিয়ার গুঁড়ো আর একটি টমেটো কুচি করে দিয়েছি। ভালোভাবে কষিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। মোটামুটি ভাজা হয়ে গেলে সাথে দিয়ে দিয়েছি একটি তেজপাতা আর দিয়ে দিয়েছি সেদ্ধ করে রাখা ছোলা। ছোলা দিয়ে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে আমি দিয়ে দিব একটি ছোট সাইজের আলু সেদ্ধ করে রাখা ছিল, ছোট ছোট কিউব আকারে দিয়ে দিব আর সাথে দিয়ে দিব সামান্য পরিমাণের পানি। দিয়ে আবারও নেড়েচেড়ে ভালোভাবে ঢাকনা দিয়ে রান্না করে নেব। রান্না হয়ে গেলে দিয়ে দিব হাফ চামচ গরম মশলা গুঁড়ো, উপর থেকে ছিটিয়ে দিব এবং মিশিয়ে দেব। গরম মশলা গুঁড়ো দিলে ছোলা ভাজা খেতে অনেক বেশি মজা লাগে। এবার দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা মেশানো হয়ে গেলে অলমোস্ট ছোলা ভাজা হয়ে যাবে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। অন্যদিকে পেঁয়াজু ভাজার জন্য ডাল ব্লেন্ড করে নিয়েছি, কিছুটা মিহি করে, কিছুটা আধা ভাঙা করে আর কিছুটা আস্ত রেখেছি। এখানে আমি ডাল নিয়ে নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। এবার সেই সাথে দিয়ে দিব 1 চামচ আদা বাটা, 1.5 চামচ রসুন বাটা, কারণ পেঁয়াজুতে রসুন বাটা একটু বেশি লাগে, তাই আমি 1.5 চামচ রসুন বাটা দিয়েছি। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়া কালারের জন্য, দিয়ে দিব 1 চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব 1 টেবিল চামচ ময়দা, 1 টেবিল চামচের থেকে একটু কম চালের গুঁড়ো। দিয়ে হাত দিয়ে সব কিছু ভালোভাবে মেখে নেব। তার আগে দিয়ে দিয়েছি হাফ চামচের থেকেও কম বেকিং পাউডার। এবার হাত দিয়ে সব কিছু ভালোভাবে মাখিয়ে রেডি করে নেব পেঁয়াজু ভাজার জন্য। অন্যদিকে চুলায় প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এবার আমি পেঁয়াজুগুলো ভাজতে দিয়ে দিব। একে একে সবগুলো পেঁয়াজু ভাজতে দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে পেঁয়াজুগুলোকে ভালোভাবে মচমচে করে ভেজে নিব। পেঁয়াজুগুলোকে আমি 2-3 বার উল্টে পাল্টে ভালো করে মচমচে করে ভেজে নিয়েছি। এই তো আমার পেঁয়াজুগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আর বেশি সময় রাখলে পেঁয়াজুগুলো পুড়ে যাবে। এই তো এবার আমি পেঁয়াজগুলোকে তেল থেকে ছেঁকে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে এবং মচমচে হয়েছে। সবগুলো পেঁয়াজুই ফুলকো ফুলকো হয়েছে। সবগুলো পেঁয়াজু এবার আমি একটি সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন সবগুলো কত সুন্দর হয়েছে।
এই পেঁয়াজগুলো অনেক সময় পর্যন্ত মচমচে থাকবে। এই তো আজকে আমি সহজ রেসিপিতে ছোলা বুট ও পেঁয়াজও আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকুন ভালো লেগে থাকে তাহলে আমার উনুন ফেসবুক পেজটি ফলো করবেন, আমার উনুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।
আজকে এতটুকুনি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।